Welcome to Bangla Medium. আপনার ছোট্ট শিশুর পাঠন পঠন উন্নত করে রাখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে এসেছি সাধারণ যোগ বিয়োগ গুণ ভাগ, অর্থাৎ তোমরা সবেমাত্র সংখ্যা চেনা শেষ করেছো, এবারের পর্ব যোগ বিয়োগ গুণ ভাগ শেখার, তাই তোমাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রথমত তোমাদের এই চিহ্নগুলিকে চিনতে হবে। এটি হলো যোগ চিহ্ন, এটি হলো বিয়োগ চিহ্ন, এটি হলো গুণ চিহ্ন এবং এটি হলো ভাগ চিহ্ন। তাহলে এবারে আমরা যোগ শিখব। এখানে দেখো, এখানে আছে 1 এবং এর নিচে আছে 1 এবং এটা হলো যোগ চিহ্ন, অর্থাৎ এটিকে আমাদেরকে যোগ করতে হবে, অর্থাৎ 1 আর 1কে জুড়ে দিতে হবে। তাহলে দেখো, এই একের পাশে আমি একটি দাগ টানলাম, কারণ 1 আছে মানে একটি দাগ, এবং নিচে দেখো এখানেও 1 আছে, তাহলে এখানেও আমরা একটা দাগ টানবো। এবারে কি করব যে এই দাগকে এবং এই একটি দাগকে একসঙ্গে গুনবো, তাহলে 1 2, তাহলে কত পেলাম? 2। এখানে 2 লিখে দেব, ব্যাস এই অঙ্কটির কাজ শেষ। এরপরের যোগটি দেখো, এখানে আছে 2 এবং এর নিচে আছে 3, তাহলে এবার কি করব? দুইয়ের পাশে দুইটি দাগ টানবো, 1 2, এবং নিচে আছে 3, তিনের পাশে তিনটি দাগ টানবো, 1 2 3। এবারে সবকটা দাগকে একসঙ্গে গুনবো, তাহলে 1 2 3 4 5, কত পেলাম? 5। এখানে বসিয়ে দিলাম 5, ব্যাস হয়ে গেল যোগ। তাহলে দুইয়ের তিনে হলো 5। বুঝতে পারছো কত সহজ? এবারে এই যোগটি দেখো, এখানে আছে 7 এবং 7-এর নিচে আছে 8, তাহলে এখানে কয়টি দাগ টানবো? 7টি, 1 2 3 4 5 6 7, এবং এখানে আছে 8, তাহলে কয়টি দাগ টানবো? 8টি, 1 2 3 4 5 6 7 8। এবারে কি করব? সব কটা দাগকে একসঙ্গে গুনব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তাহলে কত পেলাম? 15। এখানে বসিয়ে দিলাম 15, 1 10 5 15। এরপর এই যোগটি দেখো, এখানে দেখো দুটি করে সংখ্যা আছে। যখনই এরকম যোগ দেখতে পাবে তখন সবচাইতে আগে ডান দিকে যে দুটি সংখ্যা আছে, অর্থাৎ এখানে দেখো 2 আর নিচে আছে 5, এই সংখ্যা দুটিকে যোগ করতে হবে। তাহলে ওপরে দেখো কত? 2, তাহলে দুটি দাগ টানবো, 1 2, এবং নিচে কত আছে? 5, তাহলে কয়টি দাগ টানবো? 5টি, 1 2 3 4 5। এবারে কি করব? সব কটা দাগকে একসঙ্গে গুনবো, তাহলে 1 2 3 4 5 6 7, কত হলো? 7। এখানে বসিয়ে দিব 7।
এবারে ডান দিকে যে দুটি সংখ্যা আছে, অর্থাৎ ওপরে 3 এবং নিচে 4, এই দুটি সংখ্যাকে যোগ করতে হবে। তাহলে 3-এর পাশে 3টি দাগ টানবো, 1 2 3, এবং নিচে 4-এর পাশে 4টি দাগ টানবো, 1 2 3 4। এবারে কি করব? সব কটা দাগকে একসঙ্গে গুনবো। তাহলে 1 2 3 4 5 6 7। তাহলে উত্তর কত পেলাম? 7। এখানে বসিয়ে দিলাম 7। তাহলে এই অঙ্কটির উত্তর হলো 7 10 7 77। এবারে দেখো এই অঙ্কটি, এখানেও আছে আগের মতোই অঙ্ক। তাহলে ডান দিকে আগে করব। ডান দিকে ওপরে কি সংখ্যা আছে? 7। তাহলে 7টি দাগ টানবো, 1 2 3 4 5 6 7। নিচে কত আছে? 2। তাহলে দুটি দাগ টানবো, 1 2। এবারে সবকটা দাগকে একসঙ্গে গুনবো, 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কত পেলাম? 9। এখানে 9 বসিয়ে দিলাম। এবারে বাম দিকে দেখো এই সংখ্যাটি আছে 2, তাহলে কয়টি দাগ টানবো? দুটি, 1 2। আর নিচে কত আছে? 5। তাহলে কয়টি দাগ টানবো? 5টি, 1 2 3 4 5। এবারে কি করব? একসঙ্গে গুনবো, 1 2 3 4 5 6 7। তাহলে কত পেলাম? 7। এখানে বসিয়ে দিলাম 7। তাহলে এই অঙ্কের উত্তরটি হলো 7 10 9 79। বুঝতে পেরেছো যোগ কত সহজ? এবারে শিখব বিয়োগ। এই চিহ্নটিকে বলে বিয়োগ চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটি যখনই থাকবে তখন আমাদেরকে বিয়োগ করতে হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তাহলে এখানে ওপরে কত আছে? 3। এখানে কি করতে হবে? 3টি দাগ টানতে হবে, 1 2 3। এর আগে যোগের ক্ষেত্রে আমরা কি করলাম? নিচের সংখ্যাটির দাগ টেনেছিলাম, কিন্তু বিয়োগের ক্ষেত্রে আমরা কি করব? নিচের সংখ্যাটির জন্য দাগ টানবো না, নিচে যতটা সংখ্যা আছে ওপরের দাগগুলো সেই সংখ্যা অনুযায়ী কেটে দিব। তাহলে নিচে কত আছে? 1। তাহলে ওপরে একটি দাগকে আমরা কেটে দিব। তাহলে কাটার পর যে দাগগুলো বেঁচে থাকবে সেগুলি হচ্ছে আমাদের উত্তর। তাহলে এখন 1 2, তাহলে 2কে এখানে বসিয়ে দিলাম, আমরা উত্তর পেলাম 2। এর পরের বিয়োগটি দেখো, উপরে কত আছে? 7। তাহলে কয়টি দাগ টানবো? 7টি, 1 2 3 4 5 6 7। এবার নিচে কত আছে? 5। তাহলে কয়টি দাগ কেটে দিব? 5টি, 1 2 3 4 5 কেটে দিলাম। এবারে কয়টি দাগ বাজ বেঁচে থাকলো? 1 2, 2টি। তাহলে এটার উত্তর হলো 2।
এর পরের বিয়োগটি দেখো, উপরে আছে 9, তাহলে কয়টি দাগ টানবো? 9টি। 1 2 3 4 5 6 7 8 9। এবং নিচে কত আছে? 3। কয়টি দাগ কেটে দিব তাহলে? 3টি। 1 2 3। তাহলে কয়টি দাগ থাকলো? 1 2 3 4 5 6। তাহলে এটার উত্তর হলো 6। এবারের বিয়োগটি দেখো, এখানে দুটি করে সংখ্যা আছে। এখানেও যোগের মতো প্রথমে ডান দিকে যে সংখ্যা দুটি আছে সেই দুটিকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে উপরে আছে 8, নিচে আছে 4, তাহলে 8 থেকে 4 বাদ দিতে হবে, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে প্রথমে 8টি দাগ টেনে নেব। 1 2 3 4 5 6 7 8। এবারে কয়টি দাগ কাটবো? নিচে আছে 4, মানে 4টি দাগ কাটবো। 1 2 3 4। এবারে তাহলে কয়টি দাগ থাকলো? 1 2 3 4। তাহলে এখানে কত বসাবো? 4। এবারে বাম দিকের কাজ। তাহলে বাম দিকে ওপরে কত সংখ্যা আছে? 7। তাহলে কয়টি দাগ টানবো? 7টি। 1 2 3 4 5 6 7। এবং নিচে কত আছে? 7-এর নিচে 3। তাহলে কয়টি দাগ কেটে দিতে হবে? 3টি। 1 2 3। তাহলে কয়টি দাগ থাকলো? 1 2 3 4। তাহলে 4 এখানে বসিয়ে দিলাম। তাহলে এই বিয়োগটির উত্তর হলো 4 10 4 44। বুঝতে পারছো? এবারের এই বিয়োগটি দেখো, এটিও আগের মতোই ডান দিকে করতে হবে আগে কাজ। তাহলে ডান দিকে ওপরে কি আছে? 6। 6টি দাগ তাহলে টেনে নেব। 1 2 3 4 5 6। নিচে কত আছে? 3। তাহলে 3টি দাগ কেটে দেব। 1 2 3। তাহলে কয়টি দাগ থাকলো? 1 2 3। 3 কয়টি দাগ পেলাম? 3। 3কে এখানে বসিয়ে দিলাম। এবারে বাম দিকে দেখো, উপরে আছে 5, তাহলে কয়টি দাগ টানবো? 5টি। 1 2 3 4 5। নিচে কত আছে? 2। তাহলে কয়টি দাগ কাটবো? 2টি। 1 2। তাহলে কয়টি দাগ থাকলো? 1 2 3। 3 কি করব? এখানে বসিয়ে দেব। তাহলে এই অঙ্কটির উত্তর হলো 3 10 3 33। বুঝতে পেরেছো? খুব সহজ জিনিস এগুলো। এবারে আমরা শিখব গুণ। এই চিহ্নটিকে বলে গুণ চিহ্ন, অর্থাৎ এই চিহ্নটি যদি থাকে অঙ্কের মধ্যে তাহলে আমাদেরকে গুণ করতে হবে। তাহলে গুণ করতে গেলে একটা জিনিস খেয়াল করে রাখো যে গুণ করতে হলে নামতা জানতে হবে। আমরা আজকে 1 থেকে 5-এর ঘরের নামতার মধ্যে যে গুণগুলি হয় সেগুলি শিখব। তাহলে দেখো, এখানে আছে 2 আর 2-এর নিচে আছে 2। নিচে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটিকে দিয়ে ওপরের সংখ্যাটিকে গুণ করতে হয়, অর্থাৎ নিচের সংখ্যাটি নামতা পড়তে হবে। তাহলে এটি দেখো, এটি হচ্ছে 2-এর ঘর নামতা। তাহলে দেখো 2 একে 2, 2 2 4, তাহলে এখানে 2 এখানে 2, তাহলে 2 এর 2 এর কত পেলাম? 4।
তাহলে এই গুণটির উত্তর হলো 4। এবারে দেখো এটি, এই গুণটিতে ওপরে আছে 4, নিচে আছে 3। তাহলে কত ঘরের নামতা পড়ব? তিনের ঘর। এটি হলো তিনের ঘরের নামতা। 3 একে 3, 3 দুয়ে 6, 3 তিনে 9, 3 চারে 12। তাহলে কত পেলাম? 3 চারে 12। এটির উত্তর হবে 12। 1 10 2 12। এবারে দেখো এই গুণটি, এখানে উপরে আছে দুটি সংখ্যা 2 আর 4, অর্থাৎ 24, এবং এটাকে গুণ করতে হবে নিচের এই সংখ্যা 2 দিয়ে। তাহলে প্রথমে 2কে 4 দিয়ে গুণ করতে হবে, তারপর 2কে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটি হচ্ছে দুইয়ের ঘর নামতা। আবার একই আগের মতোই একই রকম 2 একে 2, 2 দুয়ে 4, 2 তিনে 6, 2 চারে 8। তাহলে এখানে বসাবো আমরা 8। এবার এটাকে আর এটাকে গুণ করতে হবে। তাহলে নামতা পড়ো, 2 একে 2, 2 দুয়ে 4। তাহলে এখানে কত বসবে? 2 দুয়ে 4। ব্যাস হয়ে গেল। বুঝতে পারছো কত সহজ জিনিস? তাহলে এবার দেখো এই অঙ্কটিও এই গুণটিও আগের মতোই। এখানে আছে দুটি সংখ্যা 5 আর 2, অর্থাৎ 52, এবং এটাকেও গুণ করতে হবে 4 দিয়ে। তাহলে এখানে চারের ঘর নামতা পড়বো, এটা হচ্ছে চারের ঘর নামতা। 4 একে 4, 4 দুয়ে 8, কত পেলাম? 8। তাহলে এখানে বসাবো 8। তাহলে এবারে 4কে 5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আবার চারের ঘর নামতা পড়তে হবে, 5-এর কাছে এসে থেমে যেতে হবে। তাহলে 4 একে 4, 4 দুয়ে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20। কত পেলাম? 20। তাহলে এখানে 2-এর 0 20 বসিয়ে দিলাম। তাহলে এই গুণটির উত্তর হলো 208। এবারে আমরা শিখব ভাগ। এই চিহ্নটিকে বলা হয় ভাগ চিহ্ন। 1 থেকে 5-এর ঘরের মধ্যে যে ভাগগুলি হয়, অর্থাৎ 1 থেকে 5-এর ঘরের নামতার মধ্যে যে ভাগগুলি করা যায়, সেই ভাগগুলি আজকে আমরা শিখব। তোমরা যখন ভাগ করতে শুরু করবে তখন এই রকম ভাগ দেখতে পাবে, অর্থাৎ ভাগ এইরকমভাবে থাকে। এখানে দেখো 2 আছে, এখানে আছে 4, অর্থাৎ 4কে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে যত আছে তার ঘর নামটা পড়তে হবে, অর্থাৎ এখানে 2 আছে মানে আমরা 2-এর ঘর নামটা পড়ব। এবারে দেখো 2 একে 2, 2 দুয়ে 4, 2 দুয়ে 4। এখানে উত্তরটি হবে মাঝখানে যে সংখ্যাটা আছে সেটি হবে উত্তর, অর্থাৎ এখানে বসবে 2 আর 4-এর নিচে বসিয়ে দিলাম 4, তাহলে 2 দুয়ে 4। তাহলে এবারে এই ভাগটি দেখো, এখানে আছে 3, এখানে আছে 12, তাহলে 12কে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত ঘর নামতা পড়তে হবে? 3-এর ঘর। তাহলে এটি হচ্ছে 3-এর ঘর নামতা। 3 একে 3, 3 দুয়ে 6, 3 তিনে 9, 3 চারে 12। কত পেলাম? 3 চারে 12। তাহলে এখানকার উত্তর হবে 4, আর নিচে বসিয়ে দিব 12। তাহলে এটি উত্তর পেলাম 4, 3 চারে 12।
এবারে এই ভাগটি দেখো, এখানে আছে 4, এখানে আছে 20, তাহলে 20কে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত ঘর নামতা পড়বো? 4-এর ঘর। এটি হলো 4-এর ঘর নামতা। 4 একে 4, 4 দুয়ে 8, 4 তিনে 12, 4 চারে 16, 4 পাঁচে 20। তাহলে কত পেলাম? 5। তাহলে এটার উত্তর হবে 5। তাহলে 4 পাঁচে 20। বুঝতে পেরেছো? তাহলে এই ভাগটি দেখো, এখানে আছে 5, এখানে আছে 25। তাহলে 25কে 5 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 5-এর ঘর নামটা পড়তে হবে। 5 একে 5, 5 দুয়ে 10, 5 তিনে 15, 5 চারে 20, 5 পাঁচে 25। কত পেলাম? 5 পাঁচে 25। তাহলে এখানে উত্তর হবে 5, আর এখানে বসিয়ে দিলাম 25, তাহলে হয়ে গেল 5 পাঁচে 25। বুঝতে পেরেছো? এগুলো খুব সহজ জিনিস। এরপরের ভিডিওটিতে তোমাদের জন্য নিয়ে আসবো আঙ্গুলের কর গুণে হাতে রাখা যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে করে। আজকের মতো এইটুকুই।
ভিডিওটি ভালো লেগে থাকলে এই Bangla Medium চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং হোয়াটসঅ্যাপ ও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন।